নমস্কার, Awakening one six nine tarot Kabita channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি কবিতা। তো বেশ কিছুদিন ভিডিও ডিসকন্টিনিউ হয়ে যাচ্ছে মাঝে মাঝেই, যাই হোক তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো আজকে এসেছি আমি পূর্ণিমা, আজকে রাখি পূর্ণিমা, তো সকলকে শুভ রাখি পূর্ণিমা জানাই। বাংলাদেশ থেকেও অনেকে ফলো করেন আমাকে এই চ্যানেলে, তো সবাইকে শুভ রাখি পূর্ণিমা জানাই। আর আজকের এনার্জি নিয়ে এনার্জি রিডিং করতে চলে এসেছি। পূর্ণিমার দিনের দুদিন আগে, পূর্ণিমার দিন আর দুদিন পরে পর্যন্ত এই এনার্জিটা থাকে। তো দেখছি যে এনার্জি কি বলছে। হ্যাঁ, সবার সামনেই আমি সাফেল করছি যে এনার্জি আমাদের কি ইন্ডিকেট করছে। তো পূর্ণিমা অমাবস্যার দিনে তো এনার্জি চেঞ্জ হয়, তো সেটাই আজকে দেখার আর কি। মোটামুটি হ্যাঁ, এনার্জিটা মানে খুব একটা হালকা এনার্জি নয়, মধ্যম এনার্জি আমি যেটা ফিল করতে পারছি। খুব বেশি ভারীও না, আবার খুব বেশি হালকাও না, একটা মধ্যম টাইপের এনার্জি। তো দেখা যাক এনার্জি কার্ড আপনাদেরকে কি বলছে। অনেকগুলোই কার্ড এসে গেছে। তো বটম অফ the deck আমি দেখতে পাচ্ছি টেন অফ সোর্ডস, তার নিচে কিন্তু লাভার্স কার্ড আছে। দেখছি এবার পুরো কার্ড রিডিং না হলে, টেন অফ সোর্ডস মানে বোঝায় যে কোনো টেন নাম্বার কিন্তু কমপ্লিশনের নাম্বার হয় না। যখন মানুষের দেয়ালে পিঠ ঠেকে যায়, মানুষ কিন্তু তখন সামনের দিকে এগায়। মানে টেন অফ সোর্ডস মানে যে কোনো একটা কষ্টদায়ক পরিস্থিতির এন্ডিং হয়ে গেছে। তো লাভার্স কার্ড আমাকে যেটা নির্দেশ করেছে, আর সাথে সাথে কিং অফ কাপসও এসেছে এখানে। তো যারা মনে করছিলেন যে সিচুয়েশনটা এন্ড হয়ে গেছে, মেনলি আমি বলবো প্রেমের সিচুয়েশন, তো সেই ক্ষেত্রে কিন্তু এখনও সিচুয়েশনটা এন্ড হয়নি। সিচুয়েশনটা অনেক টাফ সাইকেলের মধ্যে দিয়ে গেলেও আবার কিন্তু ঘুরে দাঁড়ানোর সময় এসেছে, আগেই দেখালাম। আর আবার যোগাযোগ স্থাপন হবে, বলতে পারেন রিকনসিলিয়েশন হবে, কিন্তু একটু সতর্কতা অবলম্বন করা অবশ্যই প্রয়োজন। আগে আমি বলবো সর্বোপরি কেরিয়ারে ধ্যান দিন। হ্যাঁ, কিং অফ কাপস বেশ মেজর আরকানার কতগুলো, সরি মেজর কোর্ট কার্ডস কতগুলো এসেছে। King of Cups, King of Pentacles, the Empress, এটা মেজর আরকানার কার্ড। তো এই কার্ডগুলো আমাকে এটাই দর্শাচ্ছে। The chariot, এটাও মেজর আরকানা। এতগুলো মেজর আরকানা আর কতগুলো বেশ কতগুলো কোর্ট কার্ডসও এসেছে। তো ওই জন্যই আমি বলবো, আর জাজমেন্টের কার্ড, হুম, তো এইগুলো সর্বসমেত আমি বলবো যে ঈশ্বর আপনাদেরকে যেই ঘাটতি বা যে খামতিটা আপনাদের জীবনে ছিল তার থেকে কিন্তু অব্যাহতি দিচ্ছেন। আপনাদের কিন্তু এখন একটা সুসময় আসছে, দিন বদলের পালা। কিন্তু আগে আমি বলবো সবার প্রথম যে যেই ফিল্ডেই কাজ করুক না কেন নিজের কেরিয়ারে আগে বেশি করে ফোকাস করতে। আর যারা সম্পর্ক ছেড়ে চলে গেছিলো তারা অবশ্যই রিটার্ন করবে, কিন্তু ওই দিকে যদি ফোকাস করে থাকা হয় তাহলে কি হয়, নিজের কেরিয়ারটা কিন্তু সেই ক্ষেত্রে অনেক বেশি আর কি হ্যাম্পার করে। তো অবশ্যই আগে নিজের জীবিকা, নিজের গ্রোথ, আমি মনিটারি গ্রোথের কথা বলছি, অবভিয়াসলি এখানে স্পিরিচুয়াল গ্রোথও জড়িত আছে। যেহেতু স্পিরিচুয়াল গ্রোথ হলে না এমনি এমনি দেখবেন যে অনেক পজিটিভিটি কিন্তু আকর্ষিত হয় আপনাদের দিকে। তো এমনি এমনি যারা শুধু শুধু মানে অকারণে যারা ছেড়ে গেছিল বা যারা উইথড্র করে নিয়েছিল ইমোশনকে, তারা কিন্তু আবার ইমোশনালি অ্যাভেলেবেল হতে চলেছে। আমি জানি না এতগুলো কেন কোর্ট কার্ডস এসেছে, আর সঙ্গে সঙ্গে নাইট অফ কাপস, হ্যাংম্যান সবই এসেছে। মানে এই সিচুয়েশনটা, যে হ্যাংম্যানের সিচুয়েশনটা এতদিন ছিল, আমার পজিটিভ রিডিং করতে বেশ ভালোই লাগে। তো তত এই যে একটা টাফ পরিস্থিতির মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন, অনেক চিন্তা ভাবনা করছিলেন, কেরিয়ারটাও ঠিক করে হচ্ছিল না, পুরোটাই একটা এখন টার্নিং পয়েন্ট এসেছে। আরেকবার বলছি, কেরিয়ারে ফোকাস করুন, সেলিব্রেশনের টাইম আসছে, যে কোনো একটা গেট টুগেদার পার্টি বা সেলিব্রেশন, কোথাও ইনভিটেশনে যাওয়া, সব কিছুই অপেক্ষা করছে আপনাদের জন্য। মোটামুটি বলতে পারেন যে এখানে আমি এত মেজর আরকানা, এত কোর্ট কার্ডস এসেছে, তো আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত এই দিন বদলটা কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে। মোটামুটি আমি দেখতে পাচ্ছি যে এই জুলাই মাস থেকে আস্তে আস্তে কিন্তু সময়টা টার্ন হচ্ছে। তো সময়টা অবভিয়াসলি ঘুরে যাবে, চিন্তা করবেন না, ফোকাস নিজে করুন নিজের দিকে। কিছু স্কিল যদি নতুন মনে করেন শিখবেন বা কোনো নতুন জিনিসের ট্রেনিং নেবেন, সেটা কিন্তু নিতে পারেন, সেটা আপনাদের পক্ষে ভালো। মানে আপনাদের কেরিয়ার গ্রোথের জন্য যদি মনে হয় নতুন কিছু ট্রেনিং নিতে হবে, সেটা কিন্তু আরও কাজে দেবে, মানে আপনাদের সাপোর্ট সিস্টেম হিসেবে আরও কাজে লাগবে। তো এটাই বলবো, যারা যারা শুধু প্রেমে ফোকাস ফোকাস করেন আর কি, ছোটো ছোটো ছেলেমেয়েরা অনেক আমার কাছে এরকম দু তিনজন আর কি এসেছে এই চ্যানেল থেকে, বাংলাদেশ থেকে, একদম ছোট ভাই আর কি পড়াশোনা করে স্কুলে বা সবে সবে কলেজে ঢুকেছে, তারা তাদের প্রেম লাইফ নিয়ে জানতে চাইছে। তো তাদেরকে আমি বলবো সব কিছু আছে, আগে একটু নিজে নিজেকে রেডি করো। নিজেকে রেডি করলে দেখবে এমনি এমনি যে কোনো কেউ কিন্তু আকর্ষিত হবে। আর এই মানে এমন কিছুর পেছনে দৌড়িও না যেটা তোমার এনার্জিটা নষ্ট করে, যেটা তোমার সময় নষ্ট করে, আলটিমেট তার থেকে কিছু পাওয়া যায় না। আগে নিজেকে রেডি করো, দেখবে সেই জিনিসগুলোই তোমার পেছনে দৌড়াচ্ছে। তো আজকে এই নোটেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।